রহমতুল্লাহ viewers, welcome to new another blog. অল্প কিছু গোল্লা কবুতর বিক্রি করা হবে, যদি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বার। মাদি একদম সেম কোয়ালিটি, এটা মাদি এটা নর, সেম কোয়ালিটি, অস্থির কবুতর, এক রাজগোল্লা। এই জোড়াটার দাম চাইতেছি আঠারোশো টাকা। এই জোড়াটার দাম চাইতেছি আঠারোশো টাকা। এই হলো আরেক জোড়া রাজগোল্লা, এটার দাম চাওয়া হইতাছে উনিশশো টাকা। একদম ফ্রেশ কোয়ালিটি, অস্থির কবুতর, আপনার একদম শেপ ঠিক আছে। এই সাইডের ডান পাখনাটা এই যে একটু হালকা সাদা, এটাই একটা মডেল, আর এটা একদম ফ্রেশ। যদি কোনো ভাই দুই জোড়া একসাথে নিতে চায়, এই জোড়া আর এই জোড়া তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। আর আমার নাম্বারটা হয়েছে zero one nine two four nine three zero four double two. যদি কোনো ভাই এই দুই জোড়া একসাথে নিতে চান, ঈদ অফার, খরচ লাগবে না, খরচ ছাড়া তিন হাজার টাকা দিবেন, ইনশাল্লাহ আপনার ঠিকানায় পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।